আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 6 ডিসেম্বর 2024, 21শে অগ্রহায়ণ 1431, 3 জমাদিউস সানি 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, অটুট সম্প্রীতি ধরে রাখতে এক থাকব, ধর্মীয় নেতাদের প্রতি ডক্টর ইউনূস। বাংলাদেশে সাম্প্রদায়িক বিভেদ নেই, আন্তর্জাতিক শান্তি সম্মেলনে প্রস্তাব। বিদ্যুতের শ্বেতহস্তি রামপালে সুন্দরবনে সর্বনাশ। আন্দোলনের শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইলেন IGP. The New Age, religious leaders for net unity harmony. আজকের দৈনিক স্বাধীন পররাষ্ট্রনীতিতে জোর ইউনূস সরকারের। ডক্টর ইউনূস স্বাভাবিকভাবে তাদের চেয়ে বেশ আলাদা বলছেন বিশেষজ্ঞ। হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ট্রাইব্যুনালের। প্রতিদিনের বাংলাদেশ, ধর্ম বর্ণ মতের ঊর্ধ্বে আমরা সবাই এক পরিবার, বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতাদের সঙ্গে সংলাপে প্রধান উপদেষ্টা। নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতি, খাদ্যই বেড়েছে 14%। বাংলাদেশ জার্নাল, মতপার্থক্য থাকতে পারে, আমরা পরস্পরের শত্রু নই, ধর্মীয় নেতাদের সঙ্গে মত বিনিময়ে প্রধান উপদেষ্টা। ঢাকা প্রতিদিন, মত পার্থক্য থাকলেও আমরা পরস্পরের শত্রু নই, প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।